হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালে কিন্তু আমার কিন্তু তেমন কোনো কাজের চাপ ছিল না, তাই সকালবেলায় একটু কিন্তু চলে আসলাম রাস্তায় হাঁটতে। আর সকালবেলা আমার কাজ না থাকলে কিন্তু রাস্তায় হাঁটতে আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। সকালবেলা দেখবে রাস্তার চারিদিকে সুন্দর একটা পরিবেশ, আকাশে মেঘ করেছে, আর এদিকে দেখো বিলে কিন্তু বৃষ্টির জলে একদম চারিদিকটা ডুবে যাচ্ছিল। আর খুব সুন্দর একটা বাতাস ছিল সকালবেলায়। তো সব মিলিয়ে কিন্তু পরিবেশটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের কাছে এখানের পরিবেশটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে দেখো আমাকে দেখে রাস্তায় যখন বেরিয়েছি, আমার হাঁস মুরগিগুলো কিন্তু আমাকে দেখে আমার দৌড়ে চলে এসেছে আমার কাছে, কারণ ওরা এখন খাবার খাবে। যেহেতু ওদের আমি লালন পালন করে থাকি, তাই আমাকে দেখলেই কিন্তু ওরা বেশি চলে আসে আমার কাছে। আর ওদের খাবার দেওয়া হয়ে গেলে আবার সারাদিন কিন্তু ওরা বাইরে বাইরে এরকম ঘুরে বেড়ে বেড়ায়। তারপরে দেখো এদিকে কিন্তু সমস্তগুলোকে আমি কি খাবার দেব এই যে দিয়ে দিয়েছি। আর আমার মেয়েকেও কিন্তু ওরা ভীষণভাবে চেনে, আর ওরা কতটা আপন হয়ে গেছে লালন পালন করতে করতে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। কারণ ওকে দেখে দেখো ওর কাছে সবগুলোর হাত থেকেই খাবারগুলো নিয়ে নিচ্ছে, বাইরে দেওয়ার আর টাইম সইল না। তো তারপরে এখন আমরা বাড়িতে এসেছি। তো আজকে কিন্তু আমরা একটু দুধ চা খাবো। দুধ চা কিন্তু আমরা রেগুলার খাই না, যদিও আমাদের নিজেদের গাভীর দুধ। তো আজকে দুধটা কিন্তু আমি একদম লাল করে সুন্দর করে জাল করে নিয়েছি। এভাবে লাল সুন্দর করে জাল করে নিয়ে দুধ চাটা কিন্তু তৈরি করলে খেতে কিন্তু অনেক অনেক গুণ টেস্ট বেড়ে যায়। আমাদের মতো এভাবে তোমরা কারা কারা দুধ চা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো দেখো দুধ চাটা হয়ে গেছে। তো আজকে দুধ চাটা কিন্তু সত্যি খেতে অনেক অনেক গুণ টেস্টি হয়েছিল, কারণ অনেক দিন পরে যেহেতু বানিয়েছি, আর নিত্য নতুন কিন্তু প্রতিদিন এক খাবার খেলে ভালো লাগে না, তাই আজকে একটু দুধ চা করেছি, এজন্য খেতেও ভালো লাগছিল। আজকের দুধ চাটা খাওয়া হলো বিস্কুট থেকে। সকালবেলায় আমাদের কিন্তু গ্রামের মহিলাদের কিন্তু টুকিটাকি কাজের চাপ থেকেই থাকে, তারপরে কিন্তু কাজের থেকে একটু অবসর হয়ে সারাদিন তেমন একটা থাকে না, কিন্তু সকালবেলায় কিন্তু আমাদের যত কাজের ঝামেলা, রান্নাবান্না, সংসারে সবাইকে খেতে দেওয়া। এদিকে কিন্তু আমার কাজের পাশাপাশি আমাকে আমার পিঠাশোনাও অনেক হেল্প করে। দেখো এদিকে কিন্তু ঘরের কাজবাজও গুছিয়ে নিচ্ছিল। আজকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা ও পরিষ্কার করে দিচ্ছিল। অনেক দিন পরিষ্কার করা হয় না, কারণ আমরা গ্রামের বাড়িতে থাকি, আর গ্রামে তো জানো প্রচুর ধুলা ময়লাও থাকে, তো এজন্য কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করে নিতে হয়। দেখো ও সুন্দর করে আমার ড্রেসিং টেবিলটা একদমই পরিষ্কার করে দিয়েছে, আর এলোমেলো থাকার পরে দেখো কতটা সুন্দর করে ও আমাকে গুছিয়ে দিল।
তো ও মাঝে মাঝে যে টুকিটাকি কাজগুলো কিন্তু করে দেয়, তাতে কিন্তু আমার সংসারের অনেকটা কাজে সাহায্য করে আর অনেকটা কাজও আমাকে গুছিয়ে দেয় এভাবে। আবার স্কুল খুলে গেলে তখন তো অল্প কাজ করতে পারে, আর স্কুল বন্ধ থাকলে তখন একটু বেশি টুকিটাকি কাজই করে দেয়। এদিকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তোমরা সকালেই দেখেছো। আর কিন্তু দুম করে সেই দেড় দুই ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি হয়ে চলছিল। আর আমি আজকে কি রান্না করব সেই জন্য গোছগাছ করে নিচ্ছিলাম। তো আজকে আমি সকালবেলায় কিন্তু সব ভাজি ভাজি করব। সকালেই এটা দিয়েই খাবো আমরা, আর দুপুরবেলা আবার রান্না হবে। তাই আজকে দিকে দেখো মিষ্টি কুমড়া আর ঢেঁড়স এই দুটো ভাজি করে নেব, আর নেব মাছ ভাজি করে। ঢেঁড়স ভাজিটা কিন্তু টুকটাকি আমাদের প্রতিদিনের আইটেমে থেকে থাকে, কারণ এটা আমাদের পরিবারের সবার পছন্দের একটা খাবার। আর বেশি পছন্দ করে হলো পৃথা সোনা, তাই ওর জন্য রেগুলার কিন্তু ঢেঁড়সটা ভাজিই করা হয়। আর তার সঙ্গেই দেখো আমার মিষ্টি কুমড়াও কিন্তু একদিকে ভাজা হয়ে যাচ্ছিল। মিষ্টি কুমড়াটা কিন্তু এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। কেউ কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে ভাজি করে, তার থেকে আমার মনে হয় এইভাবে মিষ্টি কুমড়াটা তেলে ভাজি করলে অনেক গুণ স্বাদ বেড়ে যায়। মহিলাদের দেখবে জীবনের অর্ধেকটা সময় কিন্তু রান্নাঘরেই কেটে যায়, আর এজন্য রান্নাবান্না সকাল দুপুর রাত তিনবারই কিন্তু রান্নাঘরে। তাহলে বোঝো রান্নার অর্ধেকটা টাইমই কিন্তু আমাদের রান্নাঘরেই দিতে হয় সময়ের দিনের। আস্তে আস্তে কিন্তু আমি সব রান্নাই সেরে ফেলেছি। তো এরপরই হচ্ছে আমি মাছ ভাজি করব, আর মাছ ভাজি করলেই আমার আজকের রান্নাটা শেষ। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো।